সব বন্ধুদের বলছি তাড়াতাড়ি চলে আসো আর ফটাফট লাইভে জয়েন করো। তন্ময় হ্যালো, তন্ময় বলো কেমন আছো? হ্যাঁ গো, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমাদের বাড়ির সবাই কেমন আছে বলো? তন্ময় বলো, তোমাদের বাড়ির সবাই কেমন আছে? ভালো আছে বলো। তন্ময়, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? বলছি তন্ময়, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে তুমি জানো?
তন্ময় জানাও তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে এবং তোমাদের ওই সাইডে বৃষ্টি কেমন হয়েছে? বন্ধুদের বলছি মনে হচ্ছে একটু নেটের সমস্যা হচ্ছে, তো তোমরা একটু মানিয়ে নাও, বুঝতে পারলে? জিএমডি দুই টাকা ছেঁড়া নোটের মতন, তাই একশো পার্সেন্ট ভালো। আজকে ফার্স্ট ফার্স্ট কমেন্ট করছো যে, রিপ্লাই দিচ্ছ যে, জিএমডি বলো কেমন বৃষ্টি হচ্ছে তোমাদের ওই সাইডে? দেবাশিস লিখেছে হাই সুন্দরী, হ্যালো দেবাশিস, বলো কেমন আছো তুমি? হ্যাঁ গো আমি তো ভালো আছি দেবাশিস, তুমি কেমন আছো বলো? লাইক ডান, তার জন্য thanks Debashis. বলো তুমি কেমন আছো এবং তোমাদের বাড়ির সবাই কেমন আছে বলো। আচ্ছা জিএমডি লিখেছে আমার প্রশ্ন করার আগে উত্তর দিয়ে দিল। আমার প্রশ্ন করার আগেই তো তুমি উত্তরগুলো দিয়ে দিচ্ছ। আজকে তোমার শরীর খারাপ মনে হয়। জিএমডি বাইরে বৃষ্টি কেমন হয়েছে আজকে? এইখানে তো বিকেলে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে গেল। তন্ময় কোথায় গেলে? জিজ্ঞাসা করলাম তোমার খাওয়া দাওয়া হয়েছে কিনা, তুমি তার উত্তর দিলে না। বলো খাওয়া দাওয়া হয়েছে তোমার?
বাবা এটা কি গো? এটা কি?
কোথায়
পোকা মা,
কে জানে,
কি পোকা?
কে জানে।
বাবা কি পোকা?
বাড়িতে সবার খাওয়া হয়ে গেছে? হ্যাঁ গো সবারই খাওয়া হয়ে গেছে। হ্যাঁ গো বাড়িতে সবারই খাওয়া হয়ে গেছে। তো তখন বলো তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে?
কি ব্যাপার, কমেন্ট করো তোমরা। জহির কেমন আছো? হ্যাঁ জহির, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? লাইক করে দিলাম, তার জন্য thanks. বলো, তুমি জানালে না, জানাও যে তোমার খাওয়া দাওয়া হয়েছে কিনা। চলে যাচ্ছে কোনো রকম কেন? ভালো তো যাওয়ার কথা, আবার কোনো রকমটা কেন? বাড়িতে গেছো মানে তো ভালোভাবেই যাওয়ার কথা, তাই না? আমার খাওয়া হয়ে গেছে। আর জহির বলো, তোমাদের বাড়ির সবাই কেমন আছে? জিএমডি কি ঘুমিয়ে পড়লে নাকি? বন্ধুদের বলছি কমেন্ট করো প্লিজ। বন্ধুরা কি ঠান্ডা পেয়ে কি ঘুমাচ্ছে নাকি, কি ব্যাপার বুঝতে পারছি না। হ্যাঁ তপন, দেখতে পাচ্ছি জয়েন আছো, বলো তপন কি খাবার খেলে? নেটের সমস্যা হচ্ছে? হ্যাঁ গো, আজকে একটু নেটের সমস্যা হচ্ছে।